যুদ্ধ নয় শান্তি চাই, রায়গঞ্জে এসএফআই, ডিওয়াইএফআই ও এসইউসিআই এর পদযাত্রা। রায়গঞ্জের রাজপথে আজ যুদ্ধবিরোধী বার্তা নিয়ে পদযাত্রায় অংশ নিল বামপন্থী সংগঠনের ছাত্র ও যুব সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই ও এসইউসিআই এর কর্মীবৃন্দ। আন্তর্জাতিক শান্তি ও সংহতি দিবসকে কেন্দ্র করেই আজকের এই উদ্যোগ। সুপারমার্কেট মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। রঙিন ব্যানার, ফেস্টুন ও স্লোগানের মধ্য দিয়ে কর্মীরা যুদ্ধবিরোধী বার্তা জনসাধারণের কাছে পৌঁছে দেন। পদযাত্রার শেষে একটি পথসভা অনুষ্ঠিত হয় গান্ধী মূর্তির পাদদেশে। সভা থেকে সংগঠনের নেতারা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সরব হন। তারা ভারতের সার্বভৌমত্বের ওপর মার্কিন প্রভাবের বিরোধিতা করেন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দাদাগিরি বন্ধের দাবি জানান। নেতারা অভিযোগ করেন যে একাধিক হুমকি ও চাপের পরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নীরব রয়েছেন, যা দেশের স্বার্থের পরিপন্থী। আজকের কর্মসূচি থেকে পরিষ্কার বার্তা দেওয়া হয়, যুদ্ধ নয়, শান্তি চাই।
আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তার জেলা সম্পাদক হিসাবে দায়িত্বে আছি।
শ্রমজীবী মানুষের ঐক্য চাই, যারা বলে যে যুদ্ধের মধ্যে দিয়ে শান্তি প্রতিষ্ঠা হয়, যুদ্ধের মধ্যে দিয়ে শান্তি প্রতিষ্ঠা হয় না।
আপনাদের মূলত কি কারণে
আজকে গোটা বিশ্বের সাম্রাজ্যবাদ বিরোধী দিবস, এটা আজকে নতুন করে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে গোটা পৃথিবীতে হচ্ছে যে 1 সেপ্টেম্বর সাম্রাজ্যবাদ বিরোধী দিবস এবং হচ্ছে যে যুদ্ধ নয় শান্তি চাই, তার পক্ষে হচ্ছে যে আমরা মিছিল সংগঠিত করছি।
যুদ্ধ সাধারণ মানুষের উপরে নানা রকম আক্রমণ তাই বন্ধুগণ, যুদ্ধের বিরুদ্ধে মানুষের ঐক্য, বিশেষ করে শ্রমজীবী মানুষের ঐক্য আজকে বিশেষ করে প্রয়োজন। আজকে যে বামপন্থী দলগুলি ঐক্যবদ্ধ
আমাদের রাজ্যে গোটা পশ্চিম বাংলায় আজকে হচ্ছে যে আমরা এই মিছিল সংগঠিত করছি।
আন্দোলন আজকে ঘোষণা করছে, এই
কেন্দ্রীয়ভাবে আমাদের বামপন্থী এবং বামপন্থী সমমর্মী দলগুলো আছে, সবাই মিলে কলকাতাতে করছি।
একটা নিয়ম একটা নীতি থাকা দরকার, যে নীতির ভিত্তিতে এই আন্দোলন হবে।
আমরা আমাদের জেলাগতভাবে বিভিন্ন জায়গায় হচ্ছে যে আমরা মিছিল সংগঠিত করছি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে।
বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দেশে যে পুঁজিবাদী, যে কংগ্রেস ভারতবর্ষের সফলতার পর থেকে যে কংগ্রেস ক্ষমতায় ছিল, সেই কংগ্রেস এই পুঁজিবাদকে সংহত করেছে।
আপনারা এই বিষয়গুলো নিয়ে একাধিকবার আন্দোলন চালিয়েছেন, তারপরেও কাজ হয়নি, আবার আপনাদের পথে নামতে হয়েছে, কি বলবেন?
এই পুঁজিবাদকে
আজকে প্রাসঙ্গিকতা 1 সেপ্টেম্বর সাম্রাজ্যবাদ বিরোধীর প্রাসঙ্গিকতা আজকে পরিষ্কারভাবে গোটা বিশ্বের মানুষের কাছে হচ্ছে যে প্রমাণিত হচ্ছে যে আমরা যে কথাগুলো 39 সাল থেকে বলে আসছি সেই কথাগুলো আজকে ভারতবর্ষের বুকে হচ্ছে যে প্রয়োগ করার চেষ্টা করছে।
সংহত করে আজকে পুঁজিবাদ আজকে যে রূপ নিয়েছে, তারা ভয়াবহ মানুষের উপরে যে লক্ষ্য আসছে, একের পর এক মানুষের গণতান্ত্রিক অধিকার আদায় করেছিল। আজকে শ্রমজীবী মানুষের যে 8 ঘন্টা শ্রম, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা বিনোদন, এই 8 ঘন্টা শ্রমের আজকে প্রায় বিলুপ্তির পথে।
আমরা জানি যে গোটা ভারতবর্ষের হচ্ছে যে আজকে যে অভ্যন্তরীণ বিষয় সেখানে আমেরিকা নাক গলাচ্ছে এবং আমেরিকা আজকে হুমকি দিচ্ছে যে 25% শুল্ক যেটা ছিল সেই শুল্ক হচ্ছে যে আজকে তারা পেনাল্টি হিসাবে 25% বাড়িয়ে মোট 50% হচ্ছে যে শুল্ক আমাদের দেশের উপরে আক্রমণ করেছে।
কেন্দ্রীয় সরকার যে আইন আনছে, যে আইনের ফলে যতক্ষণ থেকে যত কাজ করা হবে এবং যখন ছাঁটাই করা যাবে, এইরকম জঘন্যতম নীতি কেন্দ্রীয় সরকার আনছে।
কারণ কি? কারণ একটাই, সেটা হচ্ছে যে আমরা বিশ্বের অন্যান্য তেল জাতীয় জিনিস দেশগুলো যেগুলো আছে, যেমন রুশ দেশের কাছ থেকে তেল আমরা কিনে থাকি, আমরা ইরানের কাছ থেকে তেল কিনে থাকি।
বন্ধুগণ, আজকে যদি এই আইনকে রক্ষা করতে হয়, শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষা করতে হয়, তাহলে এই পুঁজিবাদকে যারা রক্ষা করছে, পুঁজিবাদকে রক্ষাকারী যে দলগুলো, সেই দলগুলো আজকে চিনে নিতে হবে, চিনতে হবে যে পুঁজিবাদকে তারা পুঁজিবাদের স্বার্থে এই সমস্ত দলগুলো তারা ওদেরকে রক্ষা করছে।
সেখানে হচ্ছে যে আমেরিকার বক্তব্য যে ওদের কাছ থেকে তুমি ব্যবসা বাণিজ্য করতে পারবে না, তোমাকে বন্ধ করতে হবে। আর যদি তুমি বন্ধ না করো তাহলে তোমার উপরে শুল্ক কর হচ্ছে পেনাল্টি হিসাবে আমরা চালু করব।
তাই বন্ধুগণ, আজকে দেখুন শুধুমাত্র সামাজিক মঞ্চের উপরে নয়, আজকে শিক্ষার উপরে 5000 দুটো সরকারি স্কুল বন্ধ করে দিয়েছে এবং 26,000 শিক্ষকদের চাকরি নষ্ট করেছে এবং শুধু 26,000 শিক্ষকের চাকরি শেষ করেছে।
আমরা সাম্রাজ্যবাদী বিরোধী যে শক্তিগুলো মাথাচাড়া, তাদের যে আগ্রাসন নীতি, সেই নীতিগুলো যখন আমরা বলতাম, আপনাদের এই প্রশ্নের মাধ্যমে যে প্রশ্নটা আমাকে করলেন এর প্রাসঙ্গিকতা কি, তাহলে ভারতবর্ষের বুকে আজকে প্রকটভাবে দেখা দিয়েছে যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো মাথাচাড়া দেওয়ার, আমাদের দেশের মধ্যে যে বৈদেশিক নীতি ছিল সেই বৈদেশিক নীতিকে তারা খণ্ডন করার চেষ্টা করছে।
শুধু এই কথাই নয়, দেশে যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেই শিক্ষা ব্যবস্থাটা পরিপূর্ণভাবে ধ্বংস করেছে।
আমরা তার প্রতিবাদে আমরা আজকে 1 সেপ্টেম্বর সাম্রাজ্যবাদ বিরোধী দিবস আমরা পালন।
আপনারা জানেন যে হারে ছিল মে মাসের 7 তারিখে, আর মাত্র কয়েকদিন আগে এত বড় আন্দোলনের চাপে কলেজগুলোতে ভর্তি করার অর্ডার দিল।
আপনাদের দাবিগুলো পূরণ না হলে আগামীতে আপনাদের লড়াই আন্দোলন কি অব্যাহত থাকবে? 1 সেপ্টেম্বর আমরা সাম্রাজ্যবাদ বিরোধী একটা আমাদের কাছে একটা নির্দিষ্টভাবে দিন আছে।
একটি অজুহাত হচ্ছে এটাই যে ওবিসি নিয়ে খুব হাইকোর্টে কেস চলছে।
তাছাড়া হচ্ছে যে আমেরিকা এবং নেটোর যে সমস্ত দেশগুলো আছে তাদের বিরুদ্ধে হচ্ছে যে আমরা লড়াই সারা বছর আমরা জানিয়ে রেখেছি যে আমাদের দাবি যে ভারতবর্ষের অভ্যন্তরীণ বিষয়ে কোনো আমেরিকার সাম্রাজ্যবাদী শক্তি মাথা ঘামাতে পারবে না, অন্য কোনো দেশ হচ্ছে যে আমাদের দেশে নাক গলাতে পারবে না।
বন্ধুরা, এটা অজুহাত ছাড়া কিছু নয়। আপনারা যারা খবর রাখেন যে যাদবপুর ইউনিভার্সিটিতে তারা কিন্তু এই অর্ডার না থাকা সত্ত্বেও তারা ভর্তি নিয়েছে। তারা বলেছে ওবিসি 7 আছে, 9 17 হবে। 10% বাকি 90% ছেলে মেয়েদের ভর্তি নিয়েছে, কিন্তু বাকি কলেজগুলোতে ইউনিভার্সিটিগুলোতে ভর্তি নেয়নি।
এর বিরুদ্ধে হচ্ছে যে আমাদের লড়াই চলছে, চলবে আগামী দিনেও। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই আমাদের এগিয়ে।
এর ফল কি হলো?
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।